হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, আগস্ট মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে। নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। নবান্ন থেকে ঘোষণা করা যেই লিস্টটি প্রকাশ করা হয়েছে নবান্ন থেকে, সেখানে কিন্তু বলা হয়েছে আগস্ট মাসে কিছু জেলার মহিলারা আগাম পাবেন আর কিছু জেলার মহিলাদের পেমেন্ট ঢুকতে দেরি হবে। তো আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার জেলাতে লক্ষীর ভান্ডার কবে দিবে আগস্ট মাসে সেটা আপনাকে জানিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে অনেক নতুন মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডারের ফর্ম তো ফিল আপ করে দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত তাদের লক্ষীর ভান্ডার দেওয়া হচ্ছে না। অনেকদিন আগে আপনারা ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও লক্ষীর ভান্ডার পাচ্ছেন না। তো তাদের কী কাজ করতে হবে সেটিও জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে নতুন পুরনো সকল মহিলারাই পাবেন লক্ষীর ভান্ডার আগস্ট থেকে। কবে থেকে দেবেন, কারা আগে কারা পরে পাবে জানবেন। পাশাপাশি লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা, সবার মুখেই হাসি ফুটবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। লক্ষীর ভান্ডার বেড়ে গেল, একদম সঠিক শুনেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা হলো। তো কারা কারা লক্ষীর ভান্ডারে দ্বিগুণ টাকা পাবেন ভিডিওতে দেখুন, জানতে পারবেন। পাশাপাশি লক্ষীর ভান্ডারে দুঃখ সংবাদ রয়েছে, অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। লক্ষীর ভান্ডারে অনেক কড়া নিয়ম লাগু হয়েছে আর এই নিয়মগুলি সবাইকেই ফলো করতে হবে। যারা করবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার ঢুকবে না। আর বলাই হয়েছে এক শ্রেণীর মহিলাদের লক্ষীর ভান্ডার দেয়া হবেই না। তো কারা লক্ষীর ভান্ডার আর আগস্ট মাস থেকে পাবেন না, কবে দেয়া হবে লক্ষীর ভান্ডার, কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দেবে, কাদের টাকার পরিমাণ বাড়ানো হলো, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা নোটিফিকেশন আকারে সবার আগে পেয়ে যান। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দিবে সেটাই হলো প্রথম প্রশ্ন। তো আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের যারা পুরাতন রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগস্টের প্রথম সপ্তাহেই দেওয়া হবে। 5, 6, 7 এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে আগস্ট মাসের পুরাতন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন, যাদের আবেদন ইতিমধ্যে অ্যাপ্রুভ হয়েছে, তারা পাবেন একটু দেরিতে 10 আগস্ট তারিখ, এইটুকু ম্যাক্সিমাম তারিখ আপনারা ধরতে পারেন। 10 আগস্ট তারিখের মধ্যে নতুন মহিলাদের দেওয়া হবে। আর যারা নতুন লক্ষীর ভান্ডার ফর্ম ফিল আপ করেছেন অনেকদিন হলো, কিন্তু এখনও পর্যন্ত আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাননি, নতুন মহিলাদের জন্যও কিন্তু খুশির খবর দেওয়া হয়েছে। যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন অনেকদিন ধরে কিন্তু এখনও লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, তাদের বলা হয়েছে অফিসে গিয়ে আপনারা কন্ট্যাক্ট করুন যে আপনাদের লক্ষীর ভান্ডার কেন দেওয়া হচ্ছে না, সেখানে সমস্যার সমাধান করিয়ে দেওয়া হবে বা আপনার আবেদন অ্যাপ্রুভ করে দিয়ে আপনাকে সেই মাস থেকে আর্থিক সহায়তা প্রদান করা হবে, এমনটা কিন্তু জানানো হয়েছে।
তো আপনি যদি একজন জেনারেল এবং ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসএসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস লক্ষীর ভান্ডার ঢুকে যাবে। ক্লিয়ার? তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার দেওয়া হবে না। তো কোন কোন মহিলারা আর লক্ষীর ভান্ডার পাবেন না এই নিয়ে কী কী ঘোষণা করা হলো চলুন জেনে নিই। আপনারা জানেন লক্ষীর ভান্ডারে প্রতি মাসে মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করা হয়, কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাচ্ছে না। লক্ষীর ভান্ডার কারা পাবেন না পরে জানাচ্ছে, আগে বলে দিই কারা কারা লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট বেড়েছে, কারা কারা লক্ষীর ভান্ডারের অতিরিক্ত বা ডাবল পেমেন্ট নিতে পারবেন। সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলারা পাবেন। অবশ্যই লক্ষীর ভান্ডারে ডবল বা দ্বিগুণ বা অতিরিক্ত পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। যারা ফলো করতে পারবেন তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার দেওয়া হবে, আর যারা করতে পারবেন না তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষীর ভান্ডার দেওয়া হবে না, বন্ধ হয়ে যাবে। তো কী কী এক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে চলুন আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমেই বলা হয়েছে, আপনারা জানেন প্রতি মাসে মাসেই কিন্তু লক্ষীর ভান্ডার দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে সার্ভের মাধ্যমে এবং বিভিন্ন ভেরিফিকেশনের মাধ্যমে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার বিগত বেশ কয়েক মাস ধরে পাচ্ছেন না। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আপনিও যদি বিগত বেশ কয়েক মাস ধরে না পেয়ে থাকেন, লক্ষীর ভান্ডারে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি, তো সেই সকল মহিলাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা সেই সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টগুলি যেহেতু আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, তো যদি সেক্ষেত্রে কোনো কারণবশত না ঢোকে তাহলে সেক্ষেত্রে আপনার কিছুই করার থাকে না, তাই না? তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো এবার দিয়ে দিবে, মানে বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, এগুলো আপনাদের বকেয়া হয়ে রয়েছে। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো যেহেতু দিয়ে দিবে, তাই যে সকল মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার ডিউ বা বাকি হয়ে রয়েছে, যার যত মাসে বেশি ডিউ বা বাকি হয়ে রয়েছে তাকে তত বেশি কিন্তু লক্ষীর ভান্ডার দেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ লক্ষীর ভান্ডারের পেমেন্ট বাকি থাকলে আপনারা অনেক বেশি বা যার যত মাসে বেশি ডিউ থাকে তাকে তত বেশি অ্যামাউন্ট ক্লিয়ার করা হবে। তো চলুন এবার জানিয়ে দেবো লক্ষীর ভান্ডারে কী কী কড়া নিয়ম লাগু হয়েছে, কী কী কড়া নিয়ম সবাইকে মানতে হবে, তা না হলে লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে। এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে চলুন আমরা এবার সমস্তটা বিস্তারিতভাবে জেনে নেব। তো লক্ষীর ভান্ডার প্রথমত বলা হয়েছে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকবে তাদের আর লক্ষীর ভান্ডার ঢুকবে না, আর ঢুকলেও সেটা আপনার উইথড্রল করতে পারবেন না বা সমস্যা হবে। যদি কেউ এসে আপডেট করার থাকে আপনি তুলতে পারবেন না সে পয়সাটা ঢুকলেও। আবার আপনার ধরুন ব্যাংকের ব্যাংক সংযুক্তকরণের ফলে হয়তো আইএফসি কোড পরিবর্তন হয়েছে, আপনি হয়তো জানেনই না, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি নতুন আইএফসি কোড যদি আপডেট না করান তাহলে আপনার লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে হলে অবশ্যই আপনাদের যোগ্য হতে হবে। যারা অযোগ্য তারা লক্ষীর ভান্ডার পাবেন না, যারা যোগ্য তারাই শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। তার পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে হলে এবার থেকে আপনাকে অবশ্যই আর কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন ফলো করতে হবে। আর এখন বর্তমানে যে সকল মহিলাদের বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের লক্ষীর ভান্ডার একদম স্পষ্টভাবে বন্ধ করা হলো। কারণ দেখুন, নিয়ম অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পটি শুধুমাত্র রাজ্যের মহিলাদের 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পরে কিন্তু লক্ষীর ভান্ডার পাওয়া যায় না। তাই যাদের 25 বছরের বেশি বয়স তারা লক্ষীর ভান্ডার পাবেন, কিন্তু 60 বছরের বেশি বয়স হয়ে গেলে লক্ষীর ভান্ডার পাবেন না। 25 থেকে 60 বছরের মধ্যে যারা তারাই পাবেন। আর লক্ষীর ভান্ডার ইতিমধ্যে সার্ভের মাধ্যমে ভেরিফিকেশন কাজ শুরু হয়ে গিয়েছে। যারা সত্যি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, আর যারা অযোগ্য তারা পাবেন না লক্ষীর ভান্ডার, স্পষ্টভাবে জানানো হয়েছে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।